Mono, Oligo আর পলিস্যাকারাইড এই নামগুলো নিয়ে আমাদের মাঝখানে প্রায় সমস্যার সৃষ্টি হয়। আসলে এগুলো একটু পরিষ্কার করে নিই। Mono, Oligo, পলিস্যাকারাইড বলতে আমরা কি বুঝি? এরকম একটা ষড়ভুজাকার গঠন দিয়ে আমরা সাধারণত ধরো গ্লুকোজ বা ফ্রুক্টোজ এরকম একটা জিনিসকে বুঝিয়ে থাকি। সো এই একটা রিং দিয়ে যেই সুগারটা বোঝানো হচ্ছে সেটাকে আমরা বলে থাকি মনোস্যাকারাইড। Mono মানে হচ্ছে যখন একটা থাকবে। এখন আমরা আগের ভিডিওগুলোতে দেখেছি পাশাপাশি দুইটা গ্লুকোজ এসে, দুইটা মনোস্যাকারাইড এসে তারা নিজেদের মাঝখানে একটা ধরনের গ্লাইকোসাইডিক বন্ধন তৈরি করে। এই গ্লাইকোসাইডিক বন্ধন যখন তৈরি করে তখন সেটার মনোস্যাকারাইড থাকে না। যখন এই দুইজন মিলে একসাথে হলো, দুইজন একসাথে থাকাতে সেটা হয়ে যাবে ডাই স্যাকারাইড। তার মানে নাম্বারের উপর ভিত্তি করে এই নামগুলো দেওয়া হয়। যদি তিনজন থাকে তাহলে নাম হবে ট্রাইস্যাকারাইড, এরকম। সো যদি আরেকটু বেশি থাকে তখন তাকে বলা হয় অলিগোস্যাকারাইড। অলিগোস্যাকারাইড বলা হয়ে থাকে যদি 3 থেকে 8টা মনোস্যাকারাইড থাকে। যদি 3 থেকে 8টা মনোস্যাকারাইড থাকে তার নাম হয় অলিগোস্যাকারাইড। আর যদি গ্রেটার দেন 8 হয় তখন সেটাকে আমরা বলে থাকি পলিস্যাকারাইড। মনোস্যাকারাইডের উদাহরণ বুঝতেই পেরেছো, গ্লুকোজ হচ্ছে মনোস্যাকারাইড। অলিগোস্যাকারাইডের উদাহরণ হচ্ছে, আমরা আগের ভিডিওতে এগুলো নিয়ে আলোচনা করেছি, সেলোবায়োজ, এটা এক ধরনের ডাইস্যাকারাইড। এরপরে ট্রেহালোজ, এরকম আরও অনেকগুলো জিনিসপত্র আছে যারা অলিগোস্যাকারাইড হিসেবে কাজ করে। আর পলিস্যাকারাইডের মধ্যে বেস্ট এক্সাম্পল এগুলো তোমরা সবাই দেখেছো, সেলুলোজ, যাদের অনেক লম্বা চেইন থাকে, তারপরে Starch, আরও আছে গ্লাইকোজেন। সো Mono Oligo পলিস্যাকারাইডের বলতে বোঝায় মনোস্যাকারাইডে ধরো একটা গ্লুকোজ থাকবে, অলিগোস্যাকারাইডে 3 থেকে 8টা গ্লুকোজ থাকবে, আর পলিস্যাকারাইডে গ্রেটার দেন 8টা গ্লুকোজ থাকবে। সো কয়টা করে স্যাকারাইড বা সুগার রয়েছে তার উপর ভিত্তি করে Mono, Oligo এবং Poly এই নামগুলো করা হয়ে থাকে।